মাটিবিহীন বিস্ময়, এয়ার প্ল্যান্ট বা tillandsia, আপনার ছাদ বাগানের নতুন আকর্ষণ। আপনি কি এমন একটি গাছ খুঁজছেন যা মাটি ছাড়াই আপনার ঘর বা বাগানকে সবুজে ভরিয়ে তুলবে? তাহলে এয়ার প্ল্যান্ট, যা বৈজ্ঞানিকভাবে tillandsia নামে পরিচিত, আপনার জন্য একটি আদর্শ পছন্দ। এই অসাধারণ গাছগুলো তাদের নামের মতোই বাতাস থেকে পুষ্টি সংগ্রহ করে বেঁচে থাকতে পারে, যা তাদের ছাদ বাগান বা আধুনিক ইনডোর সজ্জার জন্য একটি অনন্য সংযোজন করে তোলে। এয়ার প্ল্যান্ট কি এবং কিভাবে বাঁচে? এয়ার প্ল্যান্টগুলো মূলত এপিফাইট শ্রেণীর অন্তর্ভুক্ত। এর অর্থ হল তারা মাটিতে সরাসরি বসবাস করে না। প্রকৃতিতে এরা অন্য গাছপালা, শিলা বা অন্যান্য কাঠামোর ওপর আশ্রয় নিয়ে থাকে, কিন্তু সেই আশ্রয়দাতা থেকে কোনো পুষ্টি শোষণ করে না। এদের বেঁচে থাকার মূল রহস্য হল
বাতাস থেকে আর্দ্রতা ও পুষ্টি শোষণ। এয়ার প্ল্যান্টের বিশেষ গঠন তাদের বাতাস থেকে সরাসরি প্রয়োজনীয় আর্দ্রতা, জলীয় বাষ্প এবং পুষ্টি শোষণ করতে সহায়তা করে।
পুষ্টি শোষণ করা আর পাতার বিশেষ গঠন ট্রাইকোমস। এদের পাতার ওপর ক্ষুদ্র সাদা বা ধূসর লোমের মতো গঠন থাকে, যা ট্রাইকোমস নামে পরিচিত। এই ট্রাইকোমসগুলোই বাতাস থেকে পানি ও পুষ্টি টেনে নেয় এবং গাছের অভ্যন্তরে পরিবহন করে। এই ট্রাইকোমসের পরিমাণ যত বেশি হবে, গাছ তত বেশি শুষ্ক পরিবেশে টিকে থাকতে পারবে। এয়ার প্ল্যান্টের যত্নের সহজ কৌশল। এয়ার প্ল্যান্টের যত্ন নেওয়া অত্যন্ত সহজ এবং এই কারণে তারা ব্যস্ত জীবনযাত্রার মানুষের জন্য আদর্শ। তবে কিছু মৌলিক বিষয় মেনে চলা জরুরি। ১. পানি প্রয়োগ। স্প্রে করা। সপ্তাহে একবার বা দুইবার পাতায় হালকা পানি স্প্রে করা যেতে পারে। এটি ছোট আকারের এয়ার প্ল্যান্টের জন্য উপযুক্ত। ডুবিয়ে রাখা বা সোকিং। সবচেয়ে ভালো পদ্ধতি হল সপ্তাহে একবার বা দুইবার, পরিবেশের আর্দ্রতা ও তাপমাত্রার উপর নির্ভর করে এয়ার প্ল্যান্টগুলোকে সাধারণ পানিতে বা বৃষ্টির পানি বা ফিল্টার করা পানি হলে সবচেয়ে ভালো ২০-৩০ মিনিটের জন্য
ডুবিয়ে রাখা। এরপর গাছগুলোকে উল্টো করে ঝাঁকিয়ে অতিরিক্ত পানি ঝরিয়ে নিতে হবে এবং বাতাস চলাচল করতে পারে এমন স্থানে রেখে সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। সতর্কতা: এয়ার প্লান্টের পাতার ভাঁজে বা গোড়ায় যেন পানি জমে না থাকে সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। অতিরিক্ত পানি দিলে বা পানি জমে থাকলে তারা পচে মারা যেতে পারে। সম্পূর্ণরূপে শুকিয়ে যাওয়ার পরই আবার পানি দেওয়া উচিত।
২. আলো। এয়ার প্লান্ট পরোক্ষ উজ্জ্বল আলো পছন্দ করে। সরাসরি তীব্র সূর্যালোক তাদের পাতা পুড়িয়ে দিতে পারে। তাই পূর্বমুখী বা উত্তরমুখী জানালা অথবা হালকা ছায়াযুক্ত স্থানে এদের রাখা উচিত। ৩. বাতাস চলাচল। ভালো বাতাস চলাচল এয়ার প্ল্যান্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বায়ুপ্রবাহ ট্রাইকোমসকে পানি শোষণ করতে সাহায্য করে এবং গাছের গোড়ায় পচন রোধ করে। বদ্ধ পরিবেশে এরা ভালো থাকে না। ৪. তাপমাত্রা। 34 ডিগ্রি সেলসিয়াস থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাদের জন্য আদর্শ, তবে তারা বিস্তৃত তাপমাত্রার পরিসরে টিকে থাকতে পারে। ৫. সার প্রয়োগ ঐচ্ছিক। এয়ার প্ল্যান্টের জন্য বিশেষ তরল সার পাওয়া যায়, খুব অল্প পরিমাণে। প্রতি মাসে একবার বা দুইবার পানি দেওয়ার সময় এই সার মেশানো যেতে পারে। তবে সার ছাড়া শুধু পানি দিয়েও তারা সুন্দরভাবে বেড়ে ওঠে। এয়ার প্ল্যান্টের কিছু জনপ্রিয় প্রজাতি। Tillandsia প্রজাতির হাজার হাজার প্রকারভেদ রয়েছে, যার মধ্যে কিছু জনপ্রিয় প্রজাতি হল Tillandsia ionantha, ionantha ছোট, গোলাকার এবং ফুল আসার সময় লালচে রং ধারণ করে। Tillandsia xerographica, xerographica বড়, রূপালী রঙের এবং দেখতে বেশ রাজকীয়। Tillandsia caput medusae, caput medusae মেডুসার মাথার মতো দেখতে আঁকা বাঁকা পাতা থাকে। কেন এয়ার প্ল্যান্ট আপনার জন্য উপযুক্ত? সহজ যত্ন, যারা গাছ ভালোবাসেন কিন্তু সময় কম পান তাদের জন্য এটি উপযুক্ত। স্থান সাশ্রয়, ছোট অ্যাপার্টমেন্ট বা ছাদ বাগানে যেখানে জায়গার অভাব সেখানে এরা খুব কম স্থান নেয়। নান্দনিকতা, বিভিন্ন উপায়ে এদের সাজানো যায়, পাথর, কাঠ, কাঁচের পাত্র বা তার দিয়ে ঝুলিয়ে। মাটিবিহীন, মাটির ঝামেলা নেই, ফলে কীটপতঙ্গ বা রোগের সম্ভাবনা কম। আপনার ছাদ বাগান বা অন্দরসজ্জায় একটি অনন্য মাত্রা যোগ করতে আজই একটি এয়ার প্ল্যান্ট যোগ করুন এবং প্রকৃতির এই মাটিবিহীন বিস্ময়ের অভিজ্ঞতা নিন।
ছাদ বাগান টিপস ও কৃষি পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি লাইক, ফলো দিয়ে যুক্ত হন।